নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি ঘাউরা মাছে সিম্পলভাবে ঝোল। তা আপনারা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। দেখেন বন্ধুরা, কত বড় বড় সাইজের ঘাউরা মাছ। এখন মাছগুলোকে কেটে নেব। মাছগুলো এখন পিস করে নিচ্ছি আমি। তো বন্ধুরা, আপনারা এই ঘাউরা মাছকে কোন নামে চেনেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। অনেকেও বলে ঘাড়ে মাছ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে। মাছটা কাটা হয়ে গেছে, এখন মাছের মধ্যে লবণ দিয়ে মেখে রেখে দেব। মাছের মধ্যে লবণ ঢুকবে, খেতে ভালো লাগবে। তাহলে আমার মতন কারা কারা এইভাবে লবণ দিয়ে মেখে রেখে দেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, মাছটাকে কেটে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। এখন লবণ আর হলুদ দিয়ে মেখে মাছগুলো ভেজে নেব। ঘাউরে মাছটা তেলক মাছ তো, তার জন্য আমি ঢেকে ভাজছি, তেল ছিটছে তার জন্য। আর যেগুলো মাছে আঁশ ছাড়া থাকে সেই মাছে কিন্তু কিছুটা তেল ছেটে ওগুলো আমরা ঢেকেই ভাজি। পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি মাছগুলো। সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এখন ঝোলের আলুটা ভেজে নেব। ও, আমি আলুগুলো এই সাইজ করে কেটে নিয়েছি। আলুতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব ঢেকে। আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
মাছ ভাজা, আলু ভাজা তেলের মধ্যে এখন রান্নাটা করে নেব। তার আগে আমি সোমবারটা দিয়ে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এই মাছটা তেলুক মাছ তো, তাই প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম ততটাই তেল আছে। এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি ছোট একটা টমেটো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন ঢাকা দিয়ে টমেটোটা গলিয়ে নেব। তো বন্ধুরা, আমার রান্না করার পদ্ধতিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এক মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনিটা তুলে নিচ্ছি। টমেটোটা খুব সুন্দর গলে গেছে। এখন গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কাঁচা মশলা, তার জন্য একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। আমি যতটা ঝোল রাখবো ততটা জল দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এখন শুধু ঝোলটা ফোটার অপেক্ষা, ফুটলে তারপর মাছ দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঘাউরা মাছের ঝোলটা হয়ে গেছে। এখন নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সিম্পলভাবে ঘাউরা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।